কচুয়ায় বিএনপির জনসভা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া বিএনপির জনসভা ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের মাগফিরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে তেতইয়া আদর্শ মাঠে বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য, কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন। ছয় নং কচুয়া উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী মাহবুব রহমানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গাজী মোহাম্মদ শাহজাহান সিরাজের পরিচালনায় বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ অ্যাডভোকেট মোস্তাক আহমেদ, ইঞ্জিনিয়ার শাহজাহান, উপজেলা বিএনপির সভাপতি সাবেক মেয়র হুমায়ুন কবির প্রধান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মকবুল হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ প্রধানিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলামিন মোল্লা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বশির মজুমদার, সদস্য সচিব মাসুদ মোল্লা, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদির, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তাফা কামাল, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাহিদুল ইসলাম, বিএনপি নেতা নজরুল ইসলাম, যুবদল নেতা মোস্তফা কামাল ও কারা নির্যাতিত শরীফ সহ আরও অনেকে। এ সময় কচুয়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা ওলামা দলের আহ্বায়ক আনোয়ার হোসেন।